আপনারা দেখছেন BARTA EK NAZAR।
হলুদ স্কুটিতে চাপ চাপ রক্ত, কিছুটা দূরে ডোবা থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। হুগলির চণ্ডীতলা হাটপুকুর এলাকার এই ঘটনায় মৃতের পরিচয় জানা গেল। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতের স্ত্রী সহ সন্দেহভাজনদের আটক করে চলেছে মোটিভের খোঁজে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রবিবার রাত 8টা নাগাদ স্থানীয়দের নজরে আসে নবাবপুর জনাই রোডের পাশে একটি হলুদ রঙের স্কুটি দাঁড়িয়ে থাকতে। স্কুটির গায়ে লেগে চাপ চাপ রক্ত, যা দেখে রহস্য ঘনীভূত হয়। স্থানীয় বাসিন্দা জানান, তারা হাটপুকুর মোড়ে বসেছিলেন, তখন কেউ এসে রক্ত মাখা স্কুটির খবর দেয়। গিয়ে দেখেন সেই রক্তের ফোঁটা ফোঁটা দাগ একটা ডোবা পর্যন্ত রয়েছে। স্কুটির পাশে পড়েছিল একটি অ্যাসিডের ভাঙা বোতল। স্থানীয়রা পুলিশকে খবর দেয়। চণ্ডীতলা থানার পুলিশ আসে, খোঁজাখুঁজি শুরু করে। রাত 10:30টার পর ডোবা থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ। তার গলায় গভীর ক্ষতচিহ্ন রয়েছে। ঘটনাস্থল থেকে একটি হেডফোন, রক্তমাখা চটি ও স্কুটির উদ্ধার করেছে পুলিশ।
এই আমারও পায়ের ছাপ পেয়ে যাবে। ঘটনা কালকে সন্ধে মুখে একটা স্কুটি এখানে দাঁড়িয়েছিল হলদে কালারের। সেই স্কুটিটা নতুন গাড়ি যখন দাঁড়িয়েছিল, আমাদের গ্রামের ছেলেরা সেই স্কুটিটা রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। যখনই আমার কাছে খবর গেছে, আমি এসেছি স্কুটির কাছে। আসার পরই স্কুটিতে রক্তাক্ত দেখে সাথে সাথে আমরা পুলিশ প্রশাসনকে ফোন করেছি। পুলিশ আসা সাথে সাথে পুলিশ আসার পর পুলিশ দ্রুত এই জায়গাটা ইনভেস্টিগেশন করার পর দেখা গেল এখান থেকে একটা ডেড বডি পাওয়া গেছে। ডেড বডিটা আমাদের এখানকার নয়, ডেড বডিটা তার ঠিকানাও আমরা ঠিক বলতে পারবো না কোথাকার। পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশ ইনকোয়ারির মধ্যে আছে, কোথাকার পুলিশ নিজে জানিয়ে দেবে। আমরা প্রশাসনের কাছে কিন্তু আশাবাদী এ দ্রুত ব্যবস্থা নেওয়া এবং প্রশাসন কে খুন করলো কি কে ফেলে রেখে গেল, দ্রুত আমি প্রশাসনকে বলবো দ্রুত তাদেরকে গ্রেপ্তার। আমরাও কালকে শুনেছি ওখানে কোনো জায়গায় ভাড়া থাকতো, শোনা কথা এটা শুনেছি ভাড়া থাকতো। এবার কার সঙ্গে ও কি আছে না আছে সেটা তো আমরা জানি না, আমরা লোকালে। তবে আশা করি পুলিশ সবকিছু বার করে নেবে। পুলিশের মধ্যে আমরা পুলিশের কাছে আশাবাদী আছি। না না, এগুলো কারো কেউ জড়িত নয়। তার হতেও পারে, তার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা পুলিশ একমাত্র বুঝতে পারবে ইনভেস্টিগেশন করে।
কোনোদিন। এইটা জীবনের এই প্রথম এই জ্বালা, এই জায়গায় এইটা হলো। আপনারা দেখেও তো বুঝতে পারছেন, লোকাল মানে আশা করি ওটা লোকালও নয়, ওরা বহিরাগত কোন জায়গা থেকে এসে হয়তো ভাড়া থাকে, আরো লোক আছে ভাড়া। এবার কার মনে কি আছে এই গ্রামবাসী কি করে জানবে? এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমরা কোনো এখনো আমাদের মধ্যে খবর নাই, তাও জানি না এখনো, সেটা আমরা পুলিশের কাছ থেকে জানতে পারবো। আপনারাও দেখবেন। আমার নাম তাজিম খান।